আসসালামু আলাইকুম। Baraqah Stories-এর আজকের নিবেদন ওমরা সফরের গল্প এর আমি যদি আরব হতাম। আমি যদি আরব হতাম মদিনার ওই পথ, এই পথে মোর চলে যেতেন নূর নবী হজরত। বিদ্রোহের কবি কাজী নজরুল ইসলামের লেখা দুটি চরণ, ছোটবেলা থেকেই শুনে আসা গান। কিন্তু কেন তিনি আরব হতে চাইতেন, কেন মদিনার ধূলি ধূসরিত পথ হওয়ার অদম্য বাসনা লালন করতেন মনে, সেটা উপলব্ধি করতে পারতাম। সময়ের পরিক্রমায় বড় হয়েছে, ইসলামের ইতিহাসের নানান উৎসস্থল থেকে পড়ার সৌভাগ্য হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। জেনেছি আরবদের ঐতিহ্য, চিনেছি সাহাবাদের মতো সোনার টুকরো মানুষগুলোকে। যতবার সিরাতের পাতায় অবগাহন করেছি, ঠিক ততবারই একটা প্রবল অপূর্ণতা এসে অন্তরে ঝুঁকে বসেছে। চোদ্দশো বছর আগের মদিনা শহরের সেই কুপিবাতির আলোয় ধূলি ধূসরিত গোধূলি আর মরুঝাড় ঝড়ের মাঝে নিজেকে আবিষ্কার করার বড্ড শখ জেগেছে। আমার ভারী ঈর্ষা হয় সাহাবাদের প্রতি। কতই না সৌভাগ্যবান মানুষ ছিলেন তারা। নবীজির কত কাছাকাছি, কত পাশাপাশি তারা থাকতে পেরেছেন। যেদিন মদিনায় প্রথম এলেন নবীজি, সাহাবী আবু আইয়ুব আনসারী রাজিয়াল্লাহু তাআলা আনহু ঘরে উঠিয়েছিলেন। আমি শুধু আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের অবস্থার কথাই ভাবি। কি ভীষণ আনন্দে নেচে উঠেছিল তার মন যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে পা রাখেন। সবচেয়ে বেশি ঈর্ষা হয় আবু বাকারের প্রতি। নবীজি প্রতিটা ক্ষণে, প্রতিটা অনুষঙ্গে কি ভীষণভাবে জড়িয়ে আছেন তিনি। হিজরতের দিন নবীজি যখন তার কাছে এসে বললেন বেরুতে হবে, সম্মুখের ভয়, বিপদ আর শঙ্কার কথা ভুলে তিনি ডুকরে কেঁদে উঠেছিলেন। অপার্থিব সুখের কান্না। উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুকে আমার অতিমানব বলে মনে হয়। কি দুর্দান্ত তার প্রত্যাবর্তন, খোলা তলোয়ার হাতে বের হয়েছিলেন নবীজিকে হত্যা করবেন বলে, কিন্তু দিন শেষে হত্যা করে আসলেন নিজের অহংকার, অহমিকা এবং শিরকের অমার্জনীয় অপরাধকে। সত্যের সুনির্মল সাক্ষ্যকে বুকে ধারণ করে তিনি হয়ে উঠেছিলেন সত্যিকারের সোনার মানুষ। হাবশা থেকে আসা বিলাল, পারস্য থেকে আসা সালমান, ইয়েমেন থেকে আসা আবু মুসা আল আশআরি, আহা, দুনিয়ায় সকল আত্মা, সকল প্রাণ যেন এসে মিশেছিল নবীজির আঙ্গিনায়।
আমি ভাবি, যদি চোদ্দশো বছর আগের মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জন্ম হতো আমার, মন খারাপের দিনগুলোকে নিজেকে খুব একা একা লাগতো না। ছুটে চলে যেতাম নবীজির কাছে। নবীজিকে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, মনটা ভীষণ খারাপ। নবীজি শুভ্র চেহারা ভরে যেন ভালোবাসার অনুকম্পায় আমাকে পাশে বসিয়ে প্রিয়তম বন্ধুটির মতো মাথার চুল আঙ্গুল চাড়িয়ে তিনি জিজ্ঞাসা করতেন, কেন তোমার মন খারাপ? ঘরে খাবার না থাকলে পরম ভরসায় চলে যেতে পারতাম নবীজির কাছে। দয়ার নবী হয়তোবা তার ঘরের পর্যাপ্ত খাবার থাকবে না, তবু সদা হাস্য মুখে তিনি বলবেন, তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি। ঘরে গিয়ে বেশ খোঁজাখুঁজি করেও আমাকে দেওয়ার মতো তিনি কিছুই পাবেন না। মলিন এক চামড়ার থলেতে হাত দিলে তিনটি খেজুর পাওয়া যাবে। সেই তিনটে খেজুর হয়তো তার সেদিনের আহার্য হতো। খেজুর তিনটাকে হাতে নিয়ে তিনি বেরিয়ে আসবেন। সেই শুকনো খেজুর আমার দিকে এগিয়ে দিতে দিতে বলবেন, এসো ভাগ করে খাই। খেতে খেতে হয়তো আমাকে শোনাবেন অমীয় বাণী, দুনিয়া তো ক্ষণিকের, আখিরাতই হলো আমাদের অনন্ত সুখের জায়গা। মসজিদ আর নববীর প্রতিটি কোনায় কোনায় সাহাবাদের দল। কেউ তিলাওয়াতে, কেউ জিকির আজকারে, কেউ ইসলামের চর্চায় ব্যস্ত। সকলের চোখে মুখে উদ্যম। পরম সুখের জান্নাত লাভের আকাঙ্ক্ষায় সবার চেহারা ভোরের প্রথম সূর্যকিরণের মতো প্রদীপ্ত। চোখের তারার যখন সেই জান্নাত পিয়াসী মানুষগুলোর চেহারায় আঁকি, এক নিঃসীম অপূর্ণতা জেঁকে বসে মনের ওপর। আহা, যদি উপস্থিত থাকা যেত সেই মজলিসগুলোর কোনো একটায়। আহা, আমি যদি আরব হতাম সেই চোদ্দশো বছর আগের। অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqah Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।